আপনারা দেখতে পাচ্ছেন বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর এবং সাত নম্বর সেক্টরের সেক্টর প্রধান নাজমুল হক, তার কবর, পবিত্র কবর। এখানে শুয়ে আছেন দুইজন বাংলার বীর সৈনিক, যারা বাংলাদেশকে স্বাধীন করার জন্য বাংলাদেশের পক্ষে তাদের নিজের জীবন উৎসর্গ করেছিলেন। বীরশ্রেষ্ঠ শহীদ captain mohiuddin jahangir, তিনি বরিশাল জেলার রহিমগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতষট্টি সালে পাঁচ অক্টোবর কাকুল পাকিস্তানি মিলিটারি একাডেমিতে যোগদান করেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনী যখন বাংলাদেশে পাশবিক অত্যাচার নির্যাতনে লিপ্ত ছিল, তিনি বাংলাদেশের পক্ষে তার বীরত্ব সূচক সাহসিকতার পরিচয় দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং দেশের জন্য তার মূল্যবান জীবন ত্যাগ করেন। এই জন্য বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর বাংলার বুকে বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে অন্যতম একজন বীর সৈনিক, বাংলা মায়ের সাহসী সন্তান। চট্টগ্রামের কৃতি সন্তান মেজর নাজমুল হক, তিনি সাত নম্বর সেক্টরের সেক্টর প্রধান ছিলেন এবং উনিশশো একাত্তর সালের সাতই সেপ্টেম্বর মুক্তিযুদ্ধের এক গুরুত্বপূর্ণ অপারেশন পরিকল্পনা প্রণয়ন শেষে ভারতের মাদারীপুর থেকে নারায়ণপুর সেনা ছাউনিতে ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এই বীর মুক্তিযোদ্ধা নিহত হন। মেজর নাজমুল হক নিহতের পরে সাত নম্বর সেক্টরের দায়িত্ব পালন করেন আরেকজন। তো এই দুই বীর সন্তানের কবর যারা এই মাটিতে চিরশায়িত হয়ে আছে, আপনারা তাদেরকে দেখতে পাচ্ছেন। বাংলার বীর সন্তান যারা এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে আজ এই শুয়ে আছেন চিরনিদ্রায়, যাদের কথা জাতি অত্যন্ত শ্রদ্ধা ভরে সারা জীবন এই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই দুই বীর সন্তানকে মনে রাখবে। সো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম, আপনারা অবশ্যই এই দুই বীর সন্তানের জন্য দোয়া রাখবেন এবং তারা যে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন তাদের জন্য আপনারা অলওয়েজ এটা উৎসাহিত হবেন এবং দেশকে ভালোবাসার নিমিত্ত এই দুই সন্তান আমাদের কাছে একটা আইকন এবং অনুকরণীয় হয়ে থাকবে। তো যাই হোক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি কখনো আপনারা আসেন, আমি আপনাদেরকে এই লোকেশনটা বলে দেব। এই কবরটি রয়েছে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার, এটা পিরোজপুর গ্রাম, সোনা মসজিদের সংলগ্ন। সুতরাং আপনারা আসলেই এই পবিত্র জায়গায় সোনা মসজিদের সামনে এই দুই বীর সন্তানকে সমাহিত করা হয়েছে। সুতরাং আপনারা দেখতে চাইলে বা তাদের কাছে এসে, এখানে এসে তাদের জন্য দোয়া রাখার জন্য অবশ্যই আপনারা আসলে রাজশাহী থেকে সরাসরি চাঁপাইনবাবগঞ্জ হয়ে এই সোনা মসজিদ প্রাঙ্গণে আসলেই আপনারা দেখতে পাবেন আরও অনেক স্থাপত্য শৈলী সহ এই দুই বীর সন্তানের এই সমাহিত সমাধি। সুতরাং আমি আপনাদেরকে যথেষ্ট দেখানোর চেষ্টা করলাম।